বাংলাদেশের নাট্যজগতের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম অনবদ্য অভিনয় দিয়ে দর্শকের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন তিনি। এবার কথাসাহিত্যিক শাহাদুজ্জামানের ছোট গল্প মহাশূন্যে সাইকেল অবলম্বনে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় এই অভিনেতা। গল্পের কেন্দ্রীয় চরিত্র রেজাউল করিমের ভূমিকায় দেখা যাবে তাকে। মোশাররফকে নিয়ে একই নামে স্বল্পদৈর্ঘ্য নির্মাণ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী তাহুয়া লাভিব। স্বাধীন এ ছবির চিত্রনাট্য পছন্দ হয়েছে বলেই অভিনয়ে রাজি হয়েছেন মোশাররফ করিম। একদল তরুণের সাথে কাজের অভিজ্ঞতা জানিয়ে তিনি বলেছেন, অনেকদিন পর আজ খুব ভালো লাগছে। ১৬ ডিসেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্রের দৃশ্য ধারণ হয়েছে। নির্মাতা তাহুয়া লাভিব বলেন, মোশাররফ করিম পুরোপুরি রেজাউল করিমে রূপান্তরিত হয়ে গিয়েছিলেন। একজন মোশাররফ করিমকে আমাদের প্রথম ছবিতে অভিনেতা হিসেবে পেয়ে মনে হলো জীবনের প্রাপ্তির খাতায় বিশেষ কিছু যোগ হলো। পরীক্ষা প্রযোজনার অংশ হিসেবে চলচ্চিত্রটি প্রযোজনা করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মৃত্তিকা হক, জুয়াইরা মেহজাবিন, তাহুয়া লাভিব, জয়ন্ত ত্রিপুরা, আরশাদ হাবিব এবং Arnab Siddiqui. Tania Ahmad, Asian television.